আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যমুনা সেতুর উপরে ভয়ানক ঘন কুয়াশার ঘন কুয়াশার কারণে যমুনা সেতুতে গাড়ি চলাচল খুব কম। তবে সবাই সবার জায়গা থেকে সচেতন ও সতর্কতা অবলম্বন করে মহাসড়কে গাড়ি চালাবেন, কারণ ঘন কুয়াশার কারণে যমুনা সেতুতে গাড়ি যানজট সৃষ্টি হয়েছে বা ঘন কুয়াশার কারণে অসাবধানতায় চলাচলের জন্য প্রত্যেককে সতর্ক বা সচেতন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তবে সবাই সবার জায়গা থেকে বিশেষ করে সচেতন বা সতর্কতা অবলম্বন করবেন, কারণ রংপুরে একটা দুর্ঘটনা ঘটেছিল ঘন কুয়াশার কারণে একসাথে সাতটা গাড়ি। আর ওই জায়গা থেকে আমি একটা প্রতিবেদন হিসেবে সবার মাঝে সচেতনমূলক একটা তথ্য পৌঁছাতে চাচ্ছি যে সবাই সবার জায়গা থেকে সচেতনভাবে মহাসড়কে গাড়ি চালাবেন। কারণ দেখতে পাচ্ছেন আমরা ঢাকা থেকে আসতেছি রাত্রি বারোটার সময় ছাড়ার পর এখন রাত্রি সাড়ে চারটা বাজে, মানে দীর্ঘ দুই থেকে তিন ঘন্টা এলেঙ্গা থেকে যমুনা সেতুর পূর্ব পার পর্যন্ত এসে পৌঁছায়। ইতিমধ্যে যমুনা সেতুর উপর পারাপার হচ্ছি, কিন্তু যমুনা সেতুর উপরেই অফুরন্ত গাড়ি থেমে আছে, কারণ ঢাকার দিক থেকে আসা গাড়িগুলো অফুরন্ত গাড়ি যার শেষ নাই বা গণনার বাইরে, সেই সব গাড়িগুলো যমুনার পূর্ব পারে আটকে আছে ঘন কুয়াশার কারণে। তবে ঘন কুয়াশায় সবাই রাস্তা দেখতে পাচ্ছে না বা মহাসড়ক দেখতে পাচ্ছে না। কিছু কিছু মহাসড়কে সাদা দাগ বা দেওয়া নাই বা বুঝতে পারা যাচ্ছে না। আর নতুন যে সকল ঢালাই বা রোড মহাসড়ক হিসেবে তৈরি করা হয়েছে সেই সব জায়গাগুলো না দাগ দেওয়া বা সাদা দাগ বা বর্ডার বা চিহ্ন কোনো কিছু বোঝা যাচ্ছে না। তবে সবাই সবার জায়গা থেকে বিশেষ করে সচেতন ও সতর্কতা অবলম্বন করে সবাই ইমার্জেন্সি ইন্ডিকেটর বা সিগন্যাল দিয়ে মহাসড়কে গাড়ি চালাবেন, কারণ ইমার্জেন্সি সিগন্যাল দিলে প্রত্যেকে সাবধান ও সতর্কতা অবলম্বন করে মহাসড়কে গাড়ি চালায়, কারণ ইমার্জেন্সি সিগন্যালটা সবাই দূর থেকে ফলো করে। আর যে সকল গাড়িগুলা ইমার্জেন্সি সিগন্যাল বোঝা যাচ্ছে না, তারা খুব দ্রুত তাদের গাড়ির ইমার্জেন্সি সিগন্যালগুলো পরিবর্তন করবেন, যেন আপডেট বা নতুন ভালো ভালোভাবে বোঝা যায় এমন কোনো লাইট বা ফগ লাইট লাগাবেন। তবে সবাই সবার জায়গা থেকে বিশেষভাবে সচেতন সতর্কতা অবলম্বন করে মহাসড়কে গাড়ি চালাবেন। দীর্ঘ যমুনা সেতু চার পয়েন্ট কত কিলোমিটার, কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট যমুনা সেতুর উপরেই গাড়িতে ভরপুর বা থেমে আছে। তবে প্রত্যেকটা ড্রাইভার বা চালক বা হেল্পার সবাই সবার সামনের গাড়িটাকে দেখবেন যে ও ঘুমোচ্ছে নাকি, কিন্তু যমুনা সেতুর মাঝামাঝি পয়েন্টে গাড়ি নাই, দুই পাশেই গাড়ি আছে, মাঝামাঝি পয়েন্টের গাড়িগুলা সামনের দিকে এগিয়ে গেছে। কিন্তু এ সকল গাড়ির চালক বা হেল্পার ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি যেন তারা তাদের জায়গা থেকে সচেতন ও সতর্কতা অবলম্বন করে মহাসড়কে চলাচল করে। এর জন্য সবাইকে সবার জায়গা থেকে বিশেষ করে সচেতন হতে হবে বা সতর্কতা অবলম্বন করে মহাসড়কে চলাচল করতে হবে। তাই যমুনা সেতু ইতিমধ্যে আমরা পারাপার হচ্ছি, তবে ঢাকার দিক থেকে দীর্ঘ যানজট বা ঘন কুয়াশার কারণে আমরা যমুনা সেতু পার হচ্ছি। তবে সবাই সবার জায়গা থেকে সচেতন ও সতর্কতা অবলম্বন করে মহাসড়কে চলাচল করবেন। ঘন কুয়াশায় মানুষের ভোগ মানে ঘন কুয়াশার কারণে সবাই সবার জায়গা থেকে সতর্কতা অবলম্বন করে মহাসড়কে গাড়ি চালাবেন। ঘন কুয়াশা মানুষের একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না, কারণ ঘন কুয়াশা মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। দাগ না চিনে যাওয়ার চিনতে পারার কারণে সতর্কতা অবলম্বন করে দাগটা খেয়াল রেখে মহাসড়কে চলবেন। আর যে পাশে ডান দিকে হয়তো আইল্যান্ড, বাম দিকে আইল্যান্ড নাই, বোঝা যাচ্ছে না। আমি আসার সময় এটা খেয়াল করেছি যে বাম দিকের আইল্যান্ডটা বোঝা যাচ্ছে না।